হাই বন্ধুরা, good morning, good morning, good morning. তো তোমাদের সকলকে আমার ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সকলে কেমন আছো বলে ফেলো দেখি। আর আমরা অনেক অনেক ভালো আছি, তোমরাও ভালো আছো আশা করি। তো সকাল সকাল না ছড়মারুলি করা হয়ে গেছে আমাদের গ্রামের রীতি অনুযায়ী। তো প্রতিদিন ছড়মারুলি করি, তো তোমাদের ওগুলো দেখাতে পারি না, তার কারণ হচ্ছে আমার কাছে তো স্ট্যান্ড নেই। তো যেদিন স্ট্যান্ড কিনবো তোমাদের নিশ্চয়ই দেখাবো আমার সকালের কাজকর্মগুলো। তো এখন আমি দিচ্ছি ঝাঁট। তো আমি ঝাঁট দিই না সকালে, তো আজকে না মা নেই বাড়িতে, ওই জন্য আমাকেই দিতে হচ্ছে ঝাঁটটা। মাই দিয়ে দেয় সকালে বাসি উঠোনে ঝাঁটটা। আর রাস্তাগুলোও না আমি ঝাঁট দিতে হবে, আমাদের রাস্তা ঝাঁট দিই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রেখে দিই। মা গেছে কাকাদের বাড়িতে, মানে কাল রাত্রিরে কাকাদের নিমন্ত্রণ ছিল ভোজে, তো সবাই বরযাত্রী গেছিলো, ওই জন্য মা ওদের বাড়িতে শুতে গেছে। আর এদিকে চলে এসেছি আমি চা নিয়ে, গুঞ্জা খাচ্ছে, আমিও খেয়ে নিলাম। তো খেতে খেতে গুঞ্জার বাপি ডাকলো, মাছ বিক্রি করতে এসছে, মাছ নেবে এসো। তো ওই জন্য মাছ কাকুকে দাঁড় করিয়েছে। তো মাছ না সেরকম কেউ খুব একটা বিক্রি করতে আসছে না এখন, আগে আগে আসতো, এখন কেন আসে কম জানি না। তো যাই হোক, একটা মাছ নিয়ে নিলাম ওখান থেকে। এটা হচ্ছে বোধহয় মিরিক মাছ। তো বড় বড় মাছ ছিল। তো তোমাদের দাদাভাই সেরকম বাসি মাছ খেতে না খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য একটা মাছই নিয়ে নিলাম। তো মাছটা বেশ বড়ই ছিল, ভালোই। তো আমাদের সিলভার মাছের থেকে না এইসব মাছগুলো দেশি মাছ খেতে বেশি ভালো লাগে, খুব একটা বড় সড়ো মাছের থেকে। তো আমি ওদিকে মাছটা কিনে রেখে চলে আসলাম, চাটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে নিয়ে চলে এসেছি। এই যে কালকেকার কাঁচা ছিল সেই সব জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। তো সকাল সকাল উঠে বাসি কাজকর্ম তো সবই সারা হয়ে গেছে। আর এদিকে এই যে জামা কাপড়গুলো দেখছো, এই জামা কাপড়গুলো কালকে কাচা, তো কাল থেকে শুকোয়নি, ওই জন্য বারান্দায় মেলা ছিল, তো এনে আমি মেলে দিলাম। আর আমি এই যে ঝাঁট পাত দিয়ে কাপড়টা কেচেছিলাম ওটাও এনে এই যে মেলে দিলাম। তো চলো এরপর কাজকর্ম সারা যাক, চাটা খাওয়া হয়ে গেছে। এবার একটু গুঞ্জাকে পড়াবো আর কি, অন্য কিছু না, গুঞ্জাকে একটু পড়াতে হবে। আর আজকে তো টিউশন পড়ানো নেই, তো অন্য কারো পড়ানোর চাপ নেই, আজকে শুধু গুঞ্জাকেই আমি পড়াবো। তো চলো। এরপর পড়িয়ে উঠে গুঞ্জা আর আমি মুড়ি খাবো। তো মুড়ি খাওয়ার জন্য তো কিছু বানাতে হবে, তাই না? তো ভাবলাম যে বেগুন আছে আর শিম আছে, শিমগুলো শুকোচ্ছে অনেক দিন থেকে, তো বেগুনের সঙ্গে একটু শিম ভেজে দিই, তো ওটা দিয়ে আমরা মা মেয়ে মিলে মুড়ি খেয়ে নেবো। তো এই তো বেগুন আর শিম ভেজে নিয়েছি। আর এদিকে একটু উনুন যেহেতু ধরিয়েছি, ওই জন্য ভাবলাম উনুনেই গরম জলটা বসিয়ে দিই, গুঞ্জা তো স্কুলে যাবে, ওই জন্য চান করিয়ে দেবো। তো আগে ওকে মুড়িটা দিয়ে দিলাম, তার কারণ জলটা গরম এই মাত্র জাস্ট বসালাম তার জন্য। আর এদিকে আমি মাছ টাছ কেটে নিয়েছি, ওদিকে গুঞ্জা তো মুড়ি খাচ্ছে। আর ফুলকপিটা ভাজতে বসিয়েছি, তো মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি কি বলতো একে একে মাছগুলোকে ভাজবো। তো আজকে বানাবো দেশি মাছের ঝোল।
তো এক এক করে আমি সব মাছগুলোকে ভেজে ফেললাম। আর এদিকে মা বানাচ্ছে, মানে মায়ের আজকে একাদশী, ওই জন্য মা বানাচ্ছে পাস্তা।
এখন কোথায় যাব বলো দেখি? দোকান যাব, তো দোকানে গুড় নেবো 1 কেজি, আর এটাতে সর্ষের তেল আর হলুদ আনতে হবে, তো ওই জন্য নিয়ে নিলাম। আর যাবো কাকাদের বাড়ি, তো চলো।
আর মা হরিনাম করতে গেছিলো, ওই জন্য পাশের বাড়িতে চাবিটা রেখে গেলাম, বাড়িতে তালা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে গুঞ্জার বাপি এসে দেখছি দোকানে দাঁড়িয়ে আছে। তো খেজুরের গুড় 1 কেজি অর্ডার দিয়ে রেখেছিল দোকানে, ওই জন্য খেজুরের গুড়টা নেবো বলে আরও বাপি আগে থেকে চলে এসেছে। মানে লোকটা দাঁড়িয়েই ছিল সামনে, যে দিতে এসেছিলো খেজুরের গুড়। তো নিয়ে নিলাম দোকানে তেল, খেজুরের গুড় আর হলুদ। আর তারপর কাকাদের বাড়ি চলে যাচ্ছি। চলো, এই যে আমাদের রাস্তাগুলো দেখো কেমন জমজমাট। তো আমরা অলরেডি কাকাদের বাড়ি চলে এসেছি। এসে দেখছি একটা স্ট্যান্ড আছে ওদের বাড়িতে নামানো। তো দেখিনি এর আগে, কয়েকটা অনেক দিন আগেই কিনেছে বললো স্ট্যান্ডটা। তো আমি অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছি স্ট্যান্ড, কিন্তু বুঝতে পারছি না কোন স্ট্যান্ডটা নেবো, কোনটা নিলে আমার সুবিধা হবে। তো কারো দেখছি না, তো ওই জন্য একটু খোঁজ খবর নিয়ে তারপর ভাবছি কিনবো, কারণ একবার কিনে নিলে তো আর কিছু করার থাকবে না। ওই জন্য স্ট্যান্ডটা দেখছিলাম ওদের যে কী রকম আর কি স্ট্যান্ডটা। তো স্ট্যান্ডটা ওদের ক্যামেরা লাগানোর জন্য পারফেক্ট ছিল। তো আমি তো অত দামি মানে স্ট্যান্ড নেবো না, আমি একটু কম দামেই নেবো স্ট্যান্ড, জাস্ট ব্লগ ভিডিওর জন্য নেবো। তো ও বলছে আমি তো জানি না কীভাবে কী করতে হয়, তাই দেখাতে পারছিল না। তারপর তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যে রুটি বানিয়ে নিয়েছি, আর মা তো পাস্তা বানিয়েছিল দেখলে, তো গুঞ্জাকে দিয়ে দিয়েছে। তো গুঞ্জা আর মাখাতে পারছে না সসটা, মা মাখিয়ে দাও আমাকে, আটা হাতে আমাকে মাখিয়ে দিতে হলো ওকে মানে এই পাস্তাটা। তারপর মা আমাদেরকেও একটু করে দিয়ে দিয়েছে পাস্তা, মানে আমাকে আর গুঞ্জার বাপিকে বললো অনেকটাই হয়েছে, তো একটু করে তোমরাও খেয়ে নাও। তো আমি রুটিটা করেই নিই, তারপর খাওয়া যাবে। আর এদিকে রুটি করছি আর একটা হাতে ক্যামেরা করছি, মানে ডান হাতে বানাচ্ছি রুটি। তো যখন সেঁকবো রুটিটা, এই যে ফুলাবো, তখন না খুব অসুবিধা হয় এক হাতে ক্যামেরা থাকলে আর এক হাতে যদি মানে রুটিটা ফোলায়, তো এক একটা রুটি না অনেক সময় পুড়ে যায়, তো ফুলতে চায় না। তো এই রুটিটাই যেমন দেখো যে আমি এক হাতে ধরে আছি না, এটা যদি একটু খুন্তি করে চাপ দেওয়া হতো না, খুব সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি ফুলে যেত আর পুড়তো না রুটিটা। তো এভাবে এক এক করে আমি সব রুটিগুলো বানিয়ে ফেলি।
চলো এবার এই পাস্তাটা খাওয়া যাক। তো গুঞ্জার বাপিকে ওদিকে দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিচ্ছি। তো একটু তার মধ্যে একটু সস নিয়ে নেব। তো সস না নিলে না আমার আবার এসব খেতে একদম ভালো লাগে না। তো একটু সস নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদিকে খেয়ে দিয়ে চলে এসেছি। এই যে দোকান থেকে যে জিনিসগুলো এনেছিলাম, হলুদ, তারপর তোমাদের তেল আর খেজুরের গুড়, তো ওগুলোকে একটু মানে গুছিয়ে রেখে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।